আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কুয়েতে এখন থেকে ঈদের মার্কেটিং শুরু হয়ে গেছে, তার কারণে এক একটা শপিং মলে প্রচণ্ড ভিড়। গাড়ি দেখতে পাচ্ছেন, প্রচণ্ড রাস্তায় ভিড়। গাড়ি আমি এখানে পার্কিং করেছি, পার্কিং করে রেখেছি, রেখে আমি বাইরে বার হলাম। প্রচণ্ড ভিড় দেখতে পাচ্ছেন, প্রচণ্ড ভিড়। শপিং মলগুলো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, প্রচণ্ড ভিড় এখানে। চতুর সাইডে পুরো শপিং মল, আর তার মাঝখানে হলো এই পার্কিং। পার্কিং এর ভেতরে পর্যন্ত ভিড় আছে, প্রচণ্ড ভিড়। আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখেন প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। এখন থেকে ঈদের মার্কেটিং শুরু হয়ে গেছে। আজকে সতেরোটা রোজা, প্রচণ্ড ভিড় আছে দেখেন। এ সব জায়গায় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। পুরো রাস্তাঘাট, পুরো সমস্ত জায়গায় প্রচণ্ড ভিড়। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখানে একটা সিগন্যাল আছে, সিগন্যালও ভিড় প্রচণ্ড। এটা একটা শপিং মল। বুড়ি মালিকের স্ত্রী আবার এখানে আসলো, তার কারণে ওইদিকে নামিয়ে দিয়ে আবার এইদিকে আসলাম।
রাস্তায় দেখতে পাচ্ছেন সমস্ত জায়গায় প্রচন্ড ভিড়। এখানে কোনো জায়গায় শপিং মল তৈরি করতে গেলে আগে পার্কিংয়ের জায়গাটা তৈরি করতে হবে, তার কারণ সমস্ত বাড়িতে যে সমস্ত গাড়ি আছে, একটা একটা বাড়িতে মিনিমাম চারটে করে গাড়ি, মিনিমাম কম করে চারটে করে গাড়ি প্রতি বাড়ি থেকে যদি বার হয়, কিতনা গাড়ি। আর ঈদের সময়, ঈদের আগে তো সমস্ত গাড়ি আর সমস্ত মলে অফার থাকে, তার কারণে সব গাড়ি বাইরে বার হয়। এই মল ও মল, এই শপিং মল ও শপিং মল সব ঘুরতেই থাকে। তো আপাতত এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।